প্রবল গণান্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী গন্তব্য এ নিয়ে কৌতূহল নানা গুঞ্জন তো আছেই সর্বশেষ খবরে জানা যায় যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোনো ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন জবাবে ভারত নাকি বলেছে খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনও একটি দেশে তিনি চলে যাবেন এই খবর ঢাকার সরকারি মহলকেও জানানো হয়েছে নির্ভরযোগ্য একাধিক সূত্র মানবজমিনকে এই তথ্য নিশ্চিত করেছে গত পাঁচই আগস্ট ছাত্রজনতার গণান্দোলনে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান বিমানঘাটিতে অবতরণ এরপর থেকে তিনি কোথায় আছেন তা আর প্রকাশ পায়নি শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও লাল পাসপোর্ট বাতিল করে দিয়েছে সরকার এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে পঁয়তাল্লিশ দিন বৈধভাবে থাকতে ইতিমধ্যে ভারতে শেখ হাসিনা প্রায় দুই মাস ধরে অবস্থান করছেন কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে এখন তিনি কোনও স্ট্যাটাসে দেশটিতে অবস্থান করছেন তা পরিষ্কার নয় ভারতের পক্ষ থেকেও বিষয়টি খোলাসা করা হয়নি